আসসালামু আলাইকুম।
জামাতে দিতে হবে, জামাতে।
জি,
জামাত।
মানে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
জামাতে দিতে হবে, জামাতে।
জামাত ইসলাম আসলে ক্ষমতায় দুর্নীতি কমবে, আপনার প্রত্যাশা? বর্তমান আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে?
দেশ খুব খারাপ অবস্থাতে আছে, খুব খারাপ অবস্থাতে আছে।
হ্যাঁ, দেশ খুব খারাপ অবস্থায় আছে। আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতিমুক্ত থাকবে, দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
উন্নতি এখন ও দল আসেনি কোনোদিন জামাত, সে এখন কি করবি এখন সেটি আল্লাহ ভালো জানে। ওরা
তাহলে আপনার প্রত্যাশা কাকে? জামাতকে?
জামাতে আসুক একটাবার।
মানে জামাতকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি তো খুবই সন্ত্রাসী দল, খুবই সন্ত্রাসী দল। অর্থাৎ আওয়ামী লীগ অনেক ভালো বলতে গেলে।
মানে বর্তমান যে সন্ত্রাসী হচ্ছে,
হ্যাঁ, বর্তমান যে সন্ত্রাসী দল তো ক্ষমতা যায়নি এখনো, ওই কোনো ক্ষমতাতে যায়নি। আর যে কাণ্ডকারটা চালাচ্ছে মনে করেন আমার এলাকা দিয়ে, মানে এত খারাপ আর বলা যাবে।
তার মানে আপনার প্রত্যাশা সামনে
সামনে জামাত আসুক, একটাবার আসুক, হ্যাঁ।
জামাত আসুক একটাবার। আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় আসলে আঙ্কেল দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
জামাত আসুক, জামাত।
জামাত ইসলাম। জামাত ইসলাম আসলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে?
হ্যাঁ।
সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে আপনার আশা?
যে দল সাধারণ মানুষের কথা বলবি সে দলই ভালো।
তারপরেও আপনার প্রত্যাশা জামাত, বিএনপি, আওয়ামী লীগ কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
প্রত্যাশা আসলে তো এখন তো আওয়ামী লীগ নাই দেশে, এখন ধরেন সবাই সম্মিলিতভাবে যে দল ভালো চাবে সে দলই আসুক, জামাত হোক আর বিএনপি হোক, যাক ভালো মনে করবে তাকে মানুষ ভোট দেবে।
আপনি কাকে চাচ্ছেন? আপনার প্রত্যাশা
আমি জামাত চাচ্ছি, জামাত।
জামাত ইসলাম চাচ্ছেন,
জি।
ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, দেশটাকে দুর্নীতি মুক্ত রাখতে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না?
আর এই কথা তো বলতে পারবো না। হ্যাঁ, এখন আর কে ক্ষমতা দুর্নীতি মুক্ত বলতে পারবে, এখন কাজের জায়গা প্রমাণ হবে। হ্যাঁ, ক্ষমতা গেলে তো ধরেন যে যে ক্ষমতা পাচ্ছে, হ্যাঁ, তাই ক্ষমতার অপব্যবহার করা যাচ্ছে। আর এই কথা তো বলা যাচ্ছে না। বলা যাচ্ছে কি, ক্ষমতা যাওয়ার আগে আমরা বিভিন্ন রকমের প্রস্তুতি দিচ্ছি, কিন্তু যায়া এই কাজ করতে পারছি পারতেছি কি পারতেছি না।
তাহলে সামনে ক্ষমতা কাকে দেখতে চাচ্ছেন, কোন দলকে দেখতে চাচ্ছেন আপনি?
এখন যারা প্রতিপক্ষ আছে তার মধ্যে যে কোনো একজন হবে। হ্যাঁ।
দেশ সরকার ধরেন যে এক সরকার চলে গেছে অন্যায় করে, এখন সব দেশেরই একটা ইয়া করেছে যে জামাত সরকার আসলে নাকি ভালো হবে, এই বলেছে। আর বর্তমানে যারা আছে তারা তো ধরেন একেবারে মারপিট অনেক কিছু করেছে। শেষ প্রেক্ষাপটে ধরেন যে জামাত আসলে ভালো হবে,
তাহলে আপনার প্রত্যাশা জামাত দেশে আসলে দুর্নীতি কম হবে?
দুর্নীতি কম হবে, এই এই বলে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি।